ওয়েট করছি আমরা। খুব মনটা খারাপ হয়ে গেল, কারণ কটা অবধি বোধহয় খোলা থাকে।
যেমনই আরতি হয়, আরতি এখন সাড়ে পাঁচটা থেকে ছটা।
হ্যাঁ, ও কিন্তু এখন এগিয়ে যাচ্ছি বেলুড় মঠের দিকে।
আগে।
তো টিকিট আমাদের কাটা কমপ্লিট হয়ে গেছে, ফার্স্ট টাইম দেখছি।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি সাথী চলে এসেছি তোমাদের সাথে বেলুড় মঠের কিছু ইতিহাস জানাবো বলে। রামকৃষ্ণ মিশনের প্রধান কার্যালয় হিসেবে প্রতিষ্ঠিত হয় প্রসিদ্ধ বেলুড় মঠ। এই প্রতিষ্ঠান রামকৃষ্ণ পরমহংসের বিশিষ্ট প্রাধান্য শিষ্য স্বামী বিবেকানন্দ নির্মাণ করেন। এই মঠটি হাওড়া শহরের বেলুড় এলাকায় অবস্থিত। গঙ্গার পশ্চিম পাড়ে নির্মিত স্থাপত্য লক্ষ্য করা যায়। হিন্দু, মুসলিম ও খ্রিস্টীয় ধর্মচেতনার বিরলের সংমিশ্রণ। আঠারোশো সাতানব্বই সালে পাশ্চাত্য বেশ কয়েকজন অনুগামীকে সঙ্গে নিয়ে ভারতে ফিরলে তিনি সিদ্ধান্ত নেন দুটি মঠের প্রবর্তন করবেন। আলমোড়ার কাছে হিমালয়ে অবস্থিত মায়াবতীতে অদ্বৈত আশ্রম ও অন্যটি হলো কলকাতার কাছে বেলুড়ে রামকৃষ্ণ মিশন। দুটি মঠ তৈরির উদ্দেশ্য ছিল বিশেষত যুবাদের রামকৃষ্ণ মিশনে যোগ দেওয়া। এছাড়া মঠের ভিতরে নানা মন্দিরের অজন্তা, মীনাক্ষী মন্দিরের ধাঁচ আছে। বেলুড় মঠের বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা, নারী কল্যাণ, শ্রমিক ও অনগ্রসর শ্রেণীর স্বার্থ গ্রামোন্নয়ন, ত্রাণ, ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করা হয়। দুর্গাপুজো, কুমারী পুজো এখানকার অন্যতম ধর্মীয় অনুষ্ঠান। এছাড়া রামকৃষ্ণ পরমহংস মা সারদা দেবীর স্বামী বিবেকানন্দের জন্মতিথি ও প্রয়াণতিথিও পালন করা হয়। বেলুড় মঠে আগত দর্শনার্থী বা ভক্তরা আসেন, তাদের সকলেই মানসিক শান্তি ও আধ্যাত্মিক চেতনার গভীরে প্রবেশ করেন, কারণ এখানকার পরিবেশ এতটাই মনোরম, স্নিগ্ধ ও শান্ত যে কোনো পাপী বা অধার্মিক জনকে অনায়াসেই পরিবর্তন করতে পারে। বেলুড় মঠের ভেতরে আছে শ্রী রামকৃষ্ণের মন্দির, সারদা দেবীর মন্দির, বিবেকানন্দের মন্দির, সমাধিপীঠ, স্বামী বিবেকানন্দের মন্দির, রামকৃষ্ণ মিউজিয়াম। এতক্ষণ দেখে নিলে এই ইতিহাসটা, জেনে নিলে কিছুটা। তো এখন আমি শেয়ার করব তোমাদেরকে আমার জার্নিটা। একজন স্পেশাল মানুষের সাথে গেছি, সেটা তোমাদেরকে বলবো, চলো।
হ্যালো ফ্রেন্ডস, আমি সাথী, let's me ইন্ট্রোডিউসে তোমাদের সবাইকে স্বাগত। আমি কিন্তু রেডি হয়ে গেছি, অনেকদিন পর আজকে বেরোচ্ছি আমি আমার হাজব্যান্ডের সাথে। তো কোথায় যাচ্ছি সবটাই তোমাদেরকে বলবো, তার জন্য কি করবে পাশে দেখো। আর যেহেতু বাইকে যাব সেই জন্য আমি হেলমেট পরে রেডি হয়ে নিয়েছি। বাবান গাড়ি বার করছে।
গাড়ি বার করলে আমরা দুজন একসাথেই বেরোবো। তো অনেকদিন পর বেরোচ্ছি, খুব মজা হচ্ছে, ভালো লাগছে ভেবেই ওর সাথে অনেকদিন পর বেরোচ্ছি। তুমি পড়বে না এখন? ঠিক আছে। দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়ছি এখন। চলো দেখা যাক কোথায় যাওয়া যায়। এখন আমরা ডিসাইড করলাম যে প্রথমে আমরা বেলুড় মঠ যাবো, কারণ ওখানে খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। তো পার্কিংটাও সাড়ে সাতটার মধ্যে বন্ধ হয়ে যাবে বলেছে, তো তার আগে আমাদের এখানে ঢুকে যেতে হবে, ওই জন্য আগে আমরা বেলুড় মঠ। বাবার লাইনে দাঁড়িয়ে আছে, প্রচণ্ড ভিড় এখন এখানে। তো প্রথমে আমাদের টিকিট কাটা হচ্ছে, দেন আমরা এখান থেকে যাব, লজে করে যাব বলে তার জন্য টিকিট কাটা হচ্ছে। মারাত্মক ভিড়। দক্ষিণেশ্বরের আগেও আমি এসেছি, কিন্তু এত ভিড় কখনো দেখিনি। তো আমরা প্রথমে যেহেতু বেলুড় মঠ যাবো, বাবান ডিসাইড করলো যে বেলুড় মঠ প্রথমে যাবো, কারণ ওটা বন্ধ হয়ে যায় বলে। তো এখানে মারাত্মক ভিড়, তো যতটা পারছি ততটা তোমাদেরকে দেখানোর চেষ্টা। এখানে একটা ব্যাপার হলো যার জন্য আমি একটু লজ্জা পেয়ে গেছিলাম। ব্যাপারটা হলো এটাই যে বাবান যেহেতু টিকিট কাটছিল আমরা বেলুড় মঠ যাবো বলে, তো সেখানে একটি ছেলে আমাকে জিজ্ঞেস করছে যে যে আপনার চ্যানেলের নামটা একটু বলবেন, আমি সাবস্ক্রাইব করব। আমি একটু লজ্জা পেয়ে গেছিলাম। দেন আমাকে ফোনটা এগিয়ে দেয়, এগিয়ে দিয়ে বললো যে আপনি চ্যানেলটা সার্চ করে সাবস্ক্রাইব করে দিন। তো আমি খুব খুশি হয়ে গিয়েছি, তাড়াতাড়ি করে চ্যানেলটা সাব মানে সার্চ করেই দেন আমি সাবস্ক্রাইব করে দিয়েছি। তো চলো এভাবেই হয়তো এগোতে পারবো, তোমাদের ভালোবাসা আছে বলে হয়তো আমি এগোতে পারছি। এভাবেই তোমরা সবসময় আমার পাশে থেকে। তো টিকিট আমাদের কাটা কমপ্লিট হয়ে গেছে। ফার্স্ট টাইম দেখছি যে এত সুন্দর করে এখানে খুব সুন্দর করে এখানে সাজিয়েছে, খুব সুন্দর ডেকোরেশন করেছে, তো আমার খুব ভালো লাগছে। তো আমি আর বাবান এসেছি, আমার হাজবেন্ড। তো যাই হোক, খুব মজা হচ্ছে, কি কি মজা করছি সেগুলো তোমাদেরকে দেখাবো, তার জন্য তোমরা দেখ আসেনি বলে আমরা দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছ কতটা লাইন, দেখো অনেক দূর অব্দি লাইন, আমরা এখন ওয়েট করছি। দূরে দক্ষিণেশ্বরের মন্দিরটা দেখা যাচ্ছে। তো বাবান কয়েকটা ফটো তুলছে।
তো আমরা কিন্তু বসে পড়েছি লঞ্চে, ওয়েট করছি আমরা। খুব মনটা খারাপ হয়ে গেল, কারণ ভেবেছিলাম একটু আলোর মধ্যে বেরোবো, তো সেটা হয়ে উঠলো না। হঠাৎ করে অন্ধকারটা হয়ে গেল, ভালো করে হয়তো দেখাতে পারছি না, যেটুকুনি পারছি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আর সঙ্গে থেকো, ঠিক আছে? তো ফাইনালি আমরা লঞ্চ থেকে নেমে গেছি, এবার আমরা এগিয়ে যাব। তো চলো এবার বেলুড় মঠের দিকটা যাওয়া যাক। অনেকটা বেলা হয়ে গেছে, জানি না কতটা কি দেখতে পাবো, তবু চেষ্টা করছি। ও মানে তিথি অনুযায়ী টাইমিং গুলো চেঞ্জ করে। আচ্ছা, আগে তো তোমার নটা অবধি বোধহয় খোলা থাকতো।
যেমনই আরতি হয়, আরতি এখন সাড়ে পাঁচটা থেকে ছটা, আগেও ছিল ছটা থেকে সাড়ে ছটা।
হ্যাঁ, ও ও ওই জন্য তো শুনতেই পেলে এখানে তিথি অনুযায়ী কিন্তু তোমার মানে মন্দির বন্ধ হয়। তো আগে কিন্তু সাড়ে পাঁচটায় বন্ধ হতো, তারপর তিথি অনুযায়ী সাড়ে ছটায় বন্ধ হতো। তো এখন কিন্তু মন্দির সাড়ে আটটায় বন্ধ হয়। তো তোমরা এখানে এসে ঘুরতে আসতে পারো, সাড়ে আটটা অবধি যেহেতু মন্দির খোলা আছে, আর সাড়ে সাতটা অবধি তোমার লঞ্চ কিন্তু খোলা। তো এবার আমরা এগিয়ে যাচ্ছি বেলুড় মঠের দিকে, তো চলো পাশে থেকো।